শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে শিলচর কাঁঠাল রোডে থাকা হাজী খুদেজা চৌধুরী এমই স্কুলে অধ্যয়নরত একশো পাঁচজন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গঠন নিয়ে চিন্তিত বিদ্যালয়ের শিক্ষক মহল সহ বিদ্যালয় পরিচালন কমিটি। চারিদিকে মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালার জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় বর্তমানে বিদ্যালয় বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন শিক্ষক মহল। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল পরিচালন কমিটির সভানেত্রী বেবি বেগম বড় ভূঁইয়া তিনি জানান যে এই দুর্গন্ধযুক্ত নালার জমা জল বিদ্যালয়ে প্রবেশ করায় বিগত পনেরো দিন ধরে বিদ্যালয় বন্ধ রাখা হয়েছে। কারণ এলাকার চারিদিকেই মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালা নর্দমায় দুর্গন্ধযুক্ত আবর্জনা ও নোংরা জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় শিক্ষা পরিষেবার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এমতো অবস্থায় ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত একশো পাঁচজন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নের মুখে। বিষয়টি নিয়ে স্কুল পরিচালন কমিটির কর্মকর্তারা স্থানীয় প্রশাসন সহ বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করলেও এখনও সমস্যার কোনো সুরাহা হয়নি। তাই বিদ্যালয়টি বিগত পনেরো দিন থেকেই বন্ধ রাখতে বাধ্য হয়েছেন তারা। বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি ও ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে এদিন শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বিদ্যালয় পরিচ্ছন্ন করার পাশাপাশি জল নিষ্কাশনের ব্যবস্থা অতি সত্বর গ্রহণ করার জন্যই সরকারের কাছে কাতর আর্জি জানিয়েছেন তারা।
আমার নাম বেবি বেগম বড়ভূইয়া, হাজি খুদেজা এমই স্কুল। ওই তো পাড়ার যে যত নালা বন্ধ হইয়া সব জল আমরা স্কুলে ঢুকি গেছে। তখন নালাওলা কোনো কিছু নাই, সব মাটি ফেলাইয়া যারা যারা আগে তো খোলা আসলো মাটি দিয়ে জল যেত গিয়া, এখন মানে বন্ধ করে দিছে মাটি উটি ফেলাইয়া আর সব নালা বন্ধ হয়ে গেছে। নালা বন্ধর কারণে স্কুলে জল ঢুকে গেছে। তখন তখন যখন মাঠে জল আসলো তখন বাচ্চাদের পরীক্ষা চলাকালীন অবস্থা আমরা দুই সপ্তাহ টাইম দিছে তারা, তখন আমরা আবার নালা খুলিয়া দিছে তারা, দেওয়ার পরে আবার পরীক্ষা হয়েছে বাচ্চাদের। এরপরে আবার তারা বন্ধ করে দিছে। তখন স্কুল চোদ্দো পনেরো দিন থেকে আজকে স্কুল বন্ধ, বাচ্চাদের স্কুল বন্ধ, পরীক্ষাও আইছে, কোন বেজান অসুবিধা। এখন আমরা বাচ্চাদেরও তো অসুবিধা হয়। তো আমরা চার তারিখ মানে ডিসি মহাশয়ের কাছে আমরা চিঠি জানাই, চিঠি পাঠাইছি, তখন তাই এডিসির কাছে পাঠাইছন, এডিসি এমডিসির কাছে দিছন, দেওয়ার পরে কোনো সমাধান তো আমরা পাইছি না। না এখন তো বাচ্চাদের ক্লাস হন না, বা স্কুলেও যখন জল তখন এটা সানিয়া কীরকম ক্লাস হইব, আর স্কুলে বাচ্চাদের তো প্রবলেম, এটা জল সানলে জলটা এটা তো পাড়ার সবের ঘর বাড়ি নালা সবের পাড়ার জল এটা। এখন আমরা চাইলাম যে নালা হইতো সুন্দর মতে, জলটা বাইরে যেত, আমরা স্কুল পরিষ্কার হইতো, বাচ্চাদের পড়াশোনা হইতো, পরীক্ষাও আইছে, ওইটাই আমরা চাই, আর কিছু না। ওই তো এটাই আমরা মানে সরকারের কাছে শিক্ষামন্ত্রীর কাছে চাইলাম যে এটা আমরা ক্ষতিপূরণ খেয়ে দিব বাচ্চাদের যে পড়া। এখন ওই যে গুণোৎসব আর বাচ্চাদের কিতা পরীক্ষা দিব, এইট সেভেনও পড়ন মার্ক কিতা পাইব।
এবার বাড়ি তো মার্ক কিটা পাইব, কোনো স্কুলও পাইব না এডমিশন?
এখানে আছে প্রায় একশো পাঁচজন, ফাইভ সিক্স থেকে এইট পর্যন্ত।